Tritiyo Bishwojuddho, কবি ইন্তিখাব আলম হীরক। অগ্রগতির ধারায় আলোর ধরণীর বুকে নেমে এসেছে পাতলা আঁধারের আস্তরণ। আমি দেখতে পাচ্ছি অদূর ভবিষ্যতে পৃথিবীর বুকে হাতছানি দিচ্ছে গাঢ় অন্ধকার। মানুষ মৃত্যুর দরজায় দাঁড়িয়ে আর বেঁচে থাকার জন্য প্রাণপণের চেষ্টা। বড় বড় অট্টালিকা ছেড়ে আত্ম অহংকার ধুলায় মিশিয়ে ছুটেছে অন্যের খোঁজে। পথ শিশুটিও সেদিন অবাক চোখে চেয়ে দেখবে ডাস্টবিন থেকে কুড়িয়ে রাখা ময়লা রুটিটি তার হাত থেকে ছিনিয়ে নিয়ে হায়নার মতো খেতে শুরু করেছে ওই রাজপ্রাসাদের মানুষগুলি। পবনে পবনে পরিপূর্ণ অদমনীয় উষ্ণতার আঁচ। সমস্ত পৃথিবীর বুকে ছেয়ে গেছে কালো ধোঁয়াশার মেঘ। মানুষ ছুটেছে সবুজ ক্ষেত্রের সন্ধানে, এক সবুজ অরণ্যের অন্বেষণে ক্ষিপ্ত। চারিদিকে শুধু বড় বড় অট্টালিকা আর ক্ষুধাতুর মানুষের মিছিল। পদপৃষ্ট হাজারো হাজারো শিশু, ক্ষুধাতুর মা সব কিছু ভুলে মৃত সন্তানের খোঁজে। মানুষ ভুলবে ধর্মান্ধতা, ভুলবে ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন। শুরু হবে বেঁচে থাকা লড়াইয়ের জন্য তৃতীয় বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ।